আচ্ছা, দেখবেন কিনা?
আপনারে দেখে আমি শিখব। হ্যাঁ, তোর পচা টাকলার কোনো ছবি দেব ওই চুদির ভাই মনে করে কি কথা কয় ওই অরিজিনাল ডাকা।
না। এখানে তো
চুদির ভাই ডাকা তো অরিজিনাল আমরা, আমাদের কাছে ডাকার কথা হলো ওই যে কথা কয়।
সিনেমা দেখছেন? সিনেমা দেখছেন? কেমন লাগছে সিনেমা?
খুব ভালো লেগেছে।
এখানে কার কার অভিনয় আপনার সব থেকে বেশি ভালো লাগছে?
চঞ্চল চৌধুরী।
চঞ্চল চৌধুরী, শাকিব খান?
শাকিব খান তো আছেই,
আরো যে আছে যারা অ্যাক্টর তাদের।
আরেকজন।
আচ্ছা, মিমি চক্রবর্তীর কি এর আগে কোনো সিনেমা দেখছেন ইন্ডিয়ান?
জি।
তো আপনার কি মনে হচ্ছে যে যত সিনেমা করছে আর এই যে তুফান সিনেমায় মিমি চক্রবর্তী কি আসলে একটু ব্যতিক্রম ছিল কিনা?
জি, ব্যতিক্রম ছিল, বেস্ট ছিল।
তো তুফান টুর ভিতরে কি টুইস্ট রেখে দিয়েছে আপনাদেরকে কৌতূহল রাখার জন্য যে পরবর্তীতে দেখবেন, আসলে কি আছে, কি মনে করেন আপনি?
এখন আসলে ভাবতে পারছি না সেটা।
তো আসলে দর্শক হিসেবে যারা আসবে সিনেমা দেখতে তাদের কি বলবেন? তাদেরকে আসলে তুফান সিনেমা কি দেখা উচিত কিনা?
অবশ্যই দেখা উচিত। শাকিব খান আমাদের বাংলাদেশের গর্ব।
দশ মিনিটের মতো। দশ মিনিটের। তো আসলে এই সিনেমা দেখতে আসছেন, আজকে কি প্রথম আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগতেছে অনুভূতিটা? যদি
অনুভূতি ভালো লাগতেছে, যদি ডিসি খোলা তো তার বেশি ভালো। সব ব্ল্যাকে, সব ব্ল্যাকে বিক্রি করতেছে। চারশো টাকা
কেন?
মানে দুইশো টাকা থেকে চারশো টাকা।
ডিসি না পাইতে কেন হয়?
তো আসলে
লোক নেই, ওরকম আপনার দর্শকও নাই, তারপর ওরা ডিসি বন্ধ করে রাখছে।
একটা তুফানের একটা সিনেমার যে কোনো একটা গানের লাইন বলেন, দুই তিন লাইন বলেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দুরা,
দেখেন উনি একজন মানসিক ভারসাম্যহীন, তারপরও সিনেমা হলের সামনে এসে বলতেছে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। তুফান সিনেমা দেখার জন্য এই যে দেখেন একজন বোন, আপনি কি হয়? দুইজন কি হয়?
এটা বাচ্চা আর এটা আমার মেয়ে।
আপনার মেয়ে? আপনি এই তো বাচ্চা, আপনার আপনার মেয়ে আছে? বাবারে বাবা, আচ্ছা, তো দেখেন উনি ওনার বাচ্চা এবং বাস্তি সহ কিন্তু তুফান সিনেমা দেখার জন্য আসছে।
বাচ্চা হবে না।
টিকিট পেয়েছেন?
না, ওর আব্বু টিকিট কাটতে গেছে।
কার আব্বু?
ওর আব্বু।
আপনার স্বামী গেছে টিকিট কাটতে, আর ওনার আব্বু কই?
ওর আব্বু বাসায়।
ওনার আব্বু বাসায়। আসছেন সিনেমা দেখার জন্য? এই বয়সে একটা বাচ্চা নিয়ে সিনেমা দেখতে আসছেন, এত কষ্ট।
তো সমস্যা কি?
শাকিব খানের সিনেমা দেখা হয়?
জি, দেখা হয়।
শাকিব খানকে পছন্দ করেন?
না।
তো শাকিব খানের এই যে সিনেমার টিজার এবং টিস এবং গান বেরিয়েছে, কোন গানটা ভালো লাগছে বেশি বলেন?
এই যে উড়া দুরা।
একটা লাইন বলেন তো দেখি।
আমি এই গান শুনি নাই তো।
হ্যাঁ, ভালো লাগে না। তারপর তো এ হলো বিষয় যে শাকিব খানের সিনেমা তুফান সিনেমা দেখার জন্য কিন্তু প্রচুর দর্শক, তারা কিন্তু মধুমিতা সিনেমা হলের সামনে ভিড় করছে। এবং
আমরা আসছি পুরান ঢাকা থেকে।
হ্যাঁ,
আমরা পুরান ঢাকা থেকে, নিমতলি।
পুরান ঢাকা নিমতলি থেকে। ওদিকে তো সিনেমা হল আছে,
ওদিকে পরিবেশ আর এখানের পরিবেশ অন্যরকম, তাই এখানে আসছে।
তো আসলে এই তুফান সিনেমা কেন দেখবেন?
তুফান সিনেমা।
দেখবো, কারণ তুফান সিনেমার আমি ট্রেলার দেখছি, কারণ তুফান সিনেমার আমি ট্রেলারটা দেখছি, আমার তো খুব ভালো লাগছে।
এক পিস এক পিস
আর আমি একজন সাকিবিয়ান ফ্যান, আমার তো খুবই ভালো লাগছে সাকিবিয়ান ছবি।
এরা যে ব্ল্যাকে টিকিট পাচ্ছে হেটা ছায়া পরে এলে এরা কইতেছে এই কথা।
ইনশাল্লাহ সাকিবিয়ানের জয় হবে।
দেখতে
খেলা হবে তুফান,
আমিন বাজার থেকে এনেছেন, কারণ কি?
ছবি বলে খুব ভালো হইলে হইলে আসলাম।
আচ্ছা, শ্যামুলিয়া তো স্টার সিনেপ্লেক্স আছে,
ফাটাফাটি ছবি। আরে বাংলাদেশে সব জায়গায় তুফান, তুফান উঠা ফেলাইছে তুফান।
সব জায়গা তুফান। আপনি সিনেমা দেখেন কত বছর যাবত?
এক সিন দেখলেই পয়সা সুদ।
সিনেমা দেখেন কত বছর যাবত?
তারপরেও তো মনে করেন চব্বিশ পঁচিশ বছর ধরে
পঁচিশ বছর ধরে। আসলে অনেকে বলতেছে যে শাকিব খান সিনেমা জগৎটাকে ধ্বংস করেছে, সে একা রাজত্ব করে।
এইটা এইটা সত্য বলে, কেড়ে বলে আমি আপনারে বলি, আমি নিজেও শাকিব খানের ভক্ত।
আসলে এ বিষয়ে কি বলবেন?
এই কারণে বলে শাকিব খানের ছবি লাগলে অন্য কোনো ছবি চলে না, তাকে তো কাজ কাম থাকে না। তখন যে কোনো বিনিময় সাকিবরে যদি একটু সমালোচনা করন যায়, কইরা কোনোভাবে বন্ধ যায়, আর চাইবো তো সাকিব মরে যাক, সাকিব মরে গেলে গায়ে ওরা কাজ কাম পাইবো আরো ভালো করে।
পাইবো কত না, তা তো সিনেমা মানুষ দেখবোই না আর। তা আপনার কি মনে হয় যে একটা শাকিব খান আছে
কারা সিনেমা দেখবো না এটা বলুম না, তবে শাকিব খান যদি সিনেমা না করে সিনেমার অনেক ক্ষতি হয়ে যাবে, মানে চার ভাগের তিন ভাগই ধ্বংস হয়ে যাবে।
তো তো এই যে অনেকে বলে যে বাজেট, শাকিব খান অতিরিক্ত টাকা চায়, কি ভাই যে এখন কি আর আগের দিন আছে লো বাজেটের সিনেমা সিনেমা হলে চলবে? আপনার কি মনে হয় এ বিষয়ে আপনার মতামত কি?
না, লো বাজেট কি আসল কথা কি ভাই, যার নাম পটে তার। আপনি যদি একটা ব্যবসা করে আপনি অনেক উন্নত নাম করে ফেলান দেশে, তারপরে যদি আপনার জিনিসটা খারাপ হয় তা মানুষ কিনবো কেরে? আপনার নাম একবার ফুইটা গেছে গা। শাকিব খান এমন একটা ব্যক্তি, ছবি যদি ভালো না হয় শুধু শাকিব খান পোস্টারে থাকবো যে শাকিব খানের একটা ছবি, তারপরও অন্তত একশো পার্সেন্ট গ্যারান্টি লস হওয়ার কোনো সুযোগ নাই।
দর্শকদের কি বলবেন যারা আসবে সিনেমা দেখতে, তাদের কি বলার আছে আপনার?
না, দর্শকদের এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ সাকিবরে ভালো নাও লাগতে পারে, একটা মানুষ তো সবার কাছে ভালো থাকতে পারে না। তবে শাকিব খান ইউটিউব করলেই শাকিব খান। বাংলাদেশের প্রধানমন্ত্রী লয়ে এত কথা হয় না, বাংলাদেশের কোন এমপি মন্ত্রী লয়ে এত কথা হয় না, কোন সেলিব্রিটি লয়ে এত কথা হয় না। আপনি দেখান, আপনি নিজেও তো একটা সাংবাদিক, একটা ইউটিউব চালান, এই যে আপনিও যে আমারে বলতাছেন, এইটাও একটা আপনার মনে করেন শাকিব খানের জন্য বলতাছে, অন্য কেউ লেগে হইলে আপনি এত দূর আইতেন না। আর এটা শুধু আপনারে বলুম না, আপনার মতন আরো যারা সাংবাদিক আছে তারাও এই অবস্থায়।
রাইট। আচ্ছা, চলচ্চিত্র উন্নত করার জন্য কি করা উচিত? আপনি একজন দর্শক হিসেবে কোন ধারার সিনেমা হলে আপনারা দর্শক আবার হলে ফিরে আসবে?
দর্শক হলে ফিরাইব কি, এক একজনের একরকম লুচি। আগে তো সিনেপ্লেক্স ছিল না, তখনও তো অনেক দর্শক ছিল, তাই না? মানুষ হাততালিতে ছবি দেখতো, ই করে ছবি দেখতো। এখন আমি যেটা মনে করি, আমি যেটা ভালো মনে করি যে শাকিব খান এইভাবে টাইনা না ধইরে সবাই মিলে দেশ বিদেশ সব জায়গায় শাকিব খান ছড়িয়ে যাক, পাশাপাশি শাকিব খানের জন্য আরেকজন নায়ক দাঁড়াও, আরো দুই চারজন দাঁড়াও, আরো আসুক।
রাইট রাইট। আর না, আরো নয়টা শাকিব খান আসুক বাংলাদেশে।
কিন্তু এই কইরা যদি আসে শাকিব খানের ধাক্কা দা ফালায় আরেকজন আসন জানা, একজনের ফলো কইরে আরেকজন আসবে।